পনির ক্যাপসিকাম মশলা রেসিপিটি রুটি, লুচি, পরোটা, নান, লাচ্ছা পরাঠার সাথে দুর্দান্ত লাগবে। এছাড়াও ফ্রাইড রাইস কিংবা পোলাওয়ের সাথেও খুবই ভালো লাগবে। রেসিপিটি আমার নিজস্ব রেসিপি, একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে। তাহলে দেখা যাক রেসিপিটি কি করে করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি আজকে সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। এইভাবে একবার হলেও রেসিপিটি করে দেখবেন, পনিরের খুবই ভালো লাগবে। রেসিপিটি হলো পনির ক্যাপসিকাম মশলা। পনির ক্যাপসিকাম মশলা করতে আমি দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। দুশো গ্রাম পনিরকে চৌকস করে কেটেও নিয়েছি। পনিরটায় কিছু মশলা মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে পনিরটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অপরদিকে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি লম্বা করে। নিয়েছি এক ইঞ্চি আদা, ছটা রসুন, চারটে কাঁচা লঙ্কা আর ছটা আমন্ড, একটা বড় সাইজের টমেটো। পুরো মশলাটাকে আমি তেলেতে ভেজে নেব। আর যেহেতু পনির ক্যাপসিকাম মশলা, তাই জন্য ক্যাপসিকাম তো থাকছেই, আর মাঝারি সাইজের একটা পেঁয়াজকে চার ভাগ করে পাপড়িগুলোকে ছাড়িয়ে রেখেছি। কড়াতে তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলের মধ্যে, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, এক টেবিল চামচ ঘি দিলাম, আর একটুখানি দিচ্ছি, অর্থাৎ প্রায় দেড় টেবিল চামচ ঘি দিলাম। ঘিটা দিয়ে একটু তেল আর ঘিটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এর মধ্যে একে একে দিয়ে নেব কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে, এরপর এর মধ্যে দিয়ে নেব রসুন, আদা, কাঁচা লঙ্কা, আমন্ড। আপনারা আমন্ডের বদলে কাজুও ব্যবহার করতে পারেন কিংবা পোস্ত বা চার মগজ বাটাও দিতে পারেন। তবে পুরো মশলাটাই একটু প্রথমে ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে রেখেছি। পেঁয়াজটা ভাজার সাথে সাথে এর সাথে একে একে দিয়ে নেব এক চা চামচ গোলমরিচ, এক চা চামচ ধনে, এক চা চামচ জিরে। গরম মশলা আপনারা গোটা গরম মশলাও দিতে পারেন, আমি গুঁড়োনোটাই দিচ্ছি। পেঁয়াজটাকে একবার ভালো করে তেলের সাথে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজের মধ্যে দিয়ে নেব টমেটো। টমেটোটা পেঁয়াজের সাথে ভেজে নেব। টমেটোটা নরম করার জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লো ফ্লেমে রেখে টমেটোটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। টমেটোটা নরম হয়ে গেছে। এরপর গ্রাইন্ডারে মশলাটা ঠান্ডা হলে পেস্ট করে নেব। অন্য পাত্রে তুলে নিচ্ছি। মশলাটা ঠান্ডা হতে দেব। তেলের মধ্যে আমি দিয়ে নেব পনিরটা। পনিরটা হালকা করে ভেজে নেব। ভাজা পেঁয়াজের মশলাটা পেস্ট করে নেব। সুন্দর নরম একটা পেস্ট করে নিলাম। এরপর পনিরটা হালকা করে ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে তুলে নেব। পনিরটা বেশি ভাজবো না, কেননা বেশি ভাজলে বড্ড শক্ত হয়ে যায়। আর কড়াতে আরও এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে নেব চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজের টুকরোগুলোকে। পেঁয়াজ আর ক্যাপসিকামের টুকরোগুলোকেও তেলের মধ্যে হালকা ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামের মধ্যেও সামান্য লবণ দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে নেব এক টেবিল চামচ টক দই। আমি দু টেবিল চামচ টক দই দিলাম। দইয়ের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর এর মধ্যে দিয়ে নেব বেটে নেওয়া মশলাটা ক্যাপসিকামের মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মিক্সি বাটি ধোয়া জলটা আমি এবার দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমরা আগেও কয়েকবার লবণ দিয়েছি, সেই বুঝে এরপর এর মধ্যে একটু লবণ দিয়ে নেব। কেন এর আগে পনিরেও দিয়েছি আর ক্যাপসিকামটা ভাজার সময়তেও লবণ দিয়ে ভেজেছি, সেই বুঝে পরে লবণটা দিলাম। এক চা চামচ চিনি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর একবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা পনিরটাও মশলাতে দিয়ে আর একবার কষাবো। দু মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে আর এক মিনিট লো ফ্লেমে ফুটিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। দু মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে আর এক মিনিট লো ফ্লেমে এটা ফুটিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে। দিয়ে নেব কসুরি মেথি। দু হাতের তালুতে একটু ঘষে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর দেব সামান্য ধনে পাতা। এবার অন্য পাত্রে তুলে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।